মহান আল্লাহ তাআলার কুদরত, প্রায় সাতান্ন বছর ধরে এই মসজিদটা পিলার ছাড়া দাঁড়িয়ে আছে। সো বুঝতে পারছেন কতটা ইতিহাসে ভরপুর মসজিদটি, তাই শেষ পর্যন্ত দেখার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি সাখাওয়াত আছি আজকে নতুন ব্লগ নিয়ে। এখন আমরা যাওয়ার যাত্রা শুরু করব। প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এই মসজিদের ইতিহাস এখন শেয়ার করব।
ওই পেপার মিলের দাউদ, এই যে এখানে লেখা আছে দাউদ গ্রুপ ইন্ডাস্ট্রি চেয়ারম্যান। এই কর্ণফুলী পেপার মিলের প্রতিষ্ঠাতা মানে পাকিস্তানে দাউদে করছিল। এই বড় মসজিদ, এটার ভিতরে কোনো একটা পিলারও নাই।
জি
মানে ধরতে গেলে আমি বাংলাদেশে অনেক জায়গায় আনাচে কানাচে দেখছি, এটাতে ভিতরে কোনো পিলার নেই।
আচ্ছা, এটা কোন আমলের মসজিদ?
এটা কোন আমলের মসজিদ? এটা এখানে লেখা আছে আসলে উনিশশো সাতষট্টি সাল, বুঝছো?
জি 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 জি
এখানে লেখা আছে ডিসেম্বর সাতষট্টি সাল আটই ডিসেম্বর এখানে লেখা আছে।
জি
এটা স্মৃতি এখানে পুরোটাই আছে। তো
হ্যাঁ, মসজিদটা কোনো পিলার নাই না?
ভিতরে কোনো পিলার নেই। তোমরা দেখলে ইচ্ছা করলে ভিতরে ঢুকতে পারবা।
পিলার ছাড়া
দেখো না, উনি খাদাম আছে, ভিতরে দেখা যায়।
ইনশাল্লাহ সমস্যা নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়ার অনুরোধে চলে আসলাম মসজিদের ভিতরে। আপনাদেরকে মসজিদের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই মসজিদটা স্থাপিত হয় তেরোশো সাতাশি হিজরি উনিশশো সাতষট্টি সালে পাঁচই ডিসেম্বর এই মসজিদটি স্থাপিত হয়। আজ প্রায় সাতান্ন বছর পূর্বে মসজিদটি এখনও মওলার অসীম রহমতে ছায়ার মতো পিলার ছাড়া দাঁড়িয়ে আছে। এই মসজিদটার পুরা নাম হচ্ছে কেপিএম কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদটা অবস্থিত রাঙ্গামাটি জেলার বারোবনিয়া এলাকায়। I hope ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তা বহিঃপ্রকাশ করুন।